আমাদের বাংলাদেশের আরেকজন আলোচক আছেন নাম হলো মুক্তি গিয়াসুদ্দিন তাহির তিনি কয়েকদিন আগে বক্তৃতা দিতে গিয়ে শাইখ আহমদুল্লাহ হুজুরের নাম নিয়ে বলেছেন শাইখ আহমদুল্লাহকে জুতা পিটা করা উচিত যদি তাই নয় কথা বলতে বলতে এক পর্যায়ে তিনি বলতেছেন শাইখ আহমদুল্লাহ একজন শয়তান একটু জোরে বলেন বিল্লাহ তো শাইখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য কোনো আলেম করতে পারে না কথা বলেন ঠিক কিনা আপনারা জানেন বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার দিনের দায়ী এবং উম্মতের দরদী একজন আলেম নাম হলো শাইখ আহমদুল্লাহ নাম শোনেন নাই তো শাইখ আহমদুল্লাহ হুজুর তিনি আপনারা জানেন বাংলাদেশের অসংখ্য অসহায় দরিদ্র মানুষের মাঝে রিক্সা বিতরণ করেছেন আসন্না ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান তো এই প্রিয় মানুষটি চমৎকার কাজ করে যাচ্ছেন দেখা যায় আসে এই সময় তিনি বন্যা বন্যার এলাকায় অসহায় বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বস্তাকে বস্তা খাবার নিয়ে হাজির হয় কথা বলে ঠিক তার ফাউন্ডেশনের মানুষ সহযোগিতা করে সেখান থেকে তিনি অর্থগুলো শুধু এদেশে নয় দেশের বাইরেও যখন অবস্থা এরকম হয় কোথাও মুসলমান ভাইয়েরা মানুষেরা বিপদে থাকে তখন দেশের বাইরেও তিনি খাদ্য পাঠান ফিলিস্তানি মুসলমানদের জন্য পাঠিয়েছেন কথা বলেন ঠিকই না তো এদেশে প্রায় তিন লক্ষেরও বেশি গাছ তিনি রোপণ করেছেন লেবু পেয়ারা আম বিভিন্ন ধরনের গাছ তিনি বাংলাদেশের অসংখ্য মানুষকে দিয়েছেন কথা বলে ঠিক আজকে সেই শাইক আহমদুল্লাহ হুজুরকে নিয়ে আমাদের বাংলাদেশের আরেকজন আলোচক আছেন নাম হলো মুক্তি গিয়া তাহির তিনি কয়েকদিন আগে গিয়ে তাকে নিয়ে এত বাজে মন্তব্য করেছেন কথা বলতে বলতে একসময় বলেছেন তাকে দিয়ে উচিত জোরে শাখ আহমদুল্লাহ হজুরের নাম নিয়ে বলেছেন শাইক পিটা করা উচিত জোরে বলেন শুধু তাই নয় কথা বলতে বলতে এক পর্যায়ে তিনি বলতেছেন শায়েক আহমদুল্লাহ একজন শয়তান একটু জোরে বলেন নাউজুবিল্লা তো সাহেব আহমদুল্লাহ হুজুরকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য কোনো আলেম করতে পারে না কথা বলেন ঠিক কিনা এই যে আলেমদের ভিতরে কাদা ছড়াছড়ি একজন আলেম হয়ে আর একজন আলেমকে সম্মান করে কিভাবে কথা বলে হ্যাঁ আজকে আপনি কি ভুলে গেছেন আপনাকে নিয়ে টল করা হয় আমার মতো হুজুরকে নিয়ে টল করা হয় আপনার গান ডিজে পার্টি যুবকেরা গান বাজায় মুর্শিদ হ্যাঁ এই যে আপনাকে নিয়ে ফান করা হচ্ছে টল করা হচ্ছে আজকে কি বলবেন একজন আলেম আর একজন আলেমকে নিয়ে বাজে মন্তব্য করবে এটা আমরা কখনো কামনা করি না একজন আলেম যদি আর একজন আলেমকে সম্মান না দেয় ভাই সম্মান দিলে সম্মান পাওয়া যায় আপনি কেন শাইখ আহমদুল্লাহ হুজুরের পিছনে লাগছেন তার মতো কিছু ভালো কাজ কইরা দেখান কথা বলেন না কেন আপনি জিকির করেন আলহামদুলিল্লাহ ভালো জিকির করতে তো বাধা নাই এই যে আপনাকে নিয়ে যে টল করা হচ্ছে আপনি কি ভুলে গেছেন হ্যাঁ যুবকেরা ডিজে বাড়িতে পিকনিকের বাড়িতে বিয়ে বাড়িতে পর্যন্ত আপনার গান বাজান কথা বললেন না কেন হ্যাঁ বলবো না হুজুর আপনিও বলেন সম্মানিত ভাইয়েরা আমার এই জন্য আপনাদের উদ্দেশ্যে বলতে চাই শাইখ আহমদুল্লাহ হুজুর উম্মতের একজন দরদি আলেম চমৎকার কথা বলেন কারো বিরুদ্ধে বক্তব্য দেন না কাতা সুরাসুরি করেন না কাউকে কটাক্ষ করে কথা বলেন না নরম স্বভাবের একজন আলেম শেখ আহমদুল্লাহ তাকে নিয়ে মুক্তি সাহেব বাজে বাজে মন্তব্য করেছেন শাইখ আহমদুল্লাহকে জুদা পিটার কথা মতো বলতে পারেন শয়তান বলে গালি দিতে পারেন একজন আলেমকে যে শয়তান বলে গালি দিতে পারে আমার ভাইরা আর যাই হোক তাকে আলেম বলতে আমাদের বিবেকে বাজে কথা বলেন ঠিক না একজন আলেম আর একজন আলেমকে ভাবে ছোট করতে পারে না মানুষের সামনে অসম্মান করে কথা বলতে পারে না তাকে নিয়ে এরকম বিরূপ মন্তব্য করতে পারে না এজন্য মুফতি তাহির সাহেবকে বলবো ভাই বক্তব্য অনেক হয়েছে কাতাসুরাছরি অনেক হয়েছে সব আলিম কিনে এভাবে কাতাসুরা করবেন না আমাদের ভিতরে বিভেদ তৈরি করবেন না আসুন সবাই ঐক্যবদ্ধ হই ঐক্য এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করি সবাই মিলে সুন্দর কিছু জাতির মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করি কেউ যদি কারো দোষ পায় সেটাকে গোপন রাখবো এটা প্রকাশ্যে বলা যাবে না যদি কোনো আলেমের ভুল আপনি ধরতে পারেন তাকে গোপনই নিয়ে যায় আলাদা এক জায়গায় বসে একটা সংশোধন করার চেষ্টা করেন কথা বলেন ঠিক কি না কিন্তু এইভাবে যে কাদা সরা ওপেন প্ল্যাটফর্মে এসে কথা বলা যে অমুক হুজুরকে জুতা পেটা করানো উচিত অমুক হুজুর একজন শয়তান একজন আলেম একজন আলেমকে কখনো শয়তান বলি গালি দিতে পারে না কথা বলে ঠিক এজন্য তাহিরি সাহেবকে বলবো অনুরোধের ভাষা একটু ভাষাগুলো ঠিক রাখেন সংযত ভাষায় কথা বলেন আমাদের যত ভুল আমাদেরকে নিয়ে মানুষ টল করে আপনি আবার আরেকজন আলেমের পিছনে লাগছেন এটা কেন কথা বলেন না কেন আপনার গানগুলো নিয়ে সমালোচনা করে আমার মতো হুজুরকে নিয়ে সমালোচনা করে এগুলোর চিন্তা ভাবনা করেন আপনার অতীতের ভুলগুলো সেগুলোর থেকে সংশোধন হয়ে যান তার কণ্ঠ চমৎকার তার বক্তব্য ভালো কিন্তু মাঝে মাঝে যে জিকির করে লাফালাফি করে এইটা নিয়ে মানুষ ধরে বসে আছে। মনে হয় হুজুর এরকমই করে না উনিও ভালো বক্তব্য দিতে চান একজন ভালো আলেমও বটে কথা বলে ডেকে সেই জন্য আমরা বলতে চাই আমরা একে অপরের কাঁটা সরাসরি করব না কথা বলে ডেকে না আল্লাহ যেন তাহিরি সাহেবকে হেদায়ত দান করেন দিনের সঠিক বুঝ দান করেন জোরে বলেন আমি আর শাইখ আহমদুল্লাহ হুজুরের সম্মান মর্যাদা আল্লাহ যেন বাড়িয়ে দেন জোরে বলেন আমি যেভাবে সাধারণ মানুষের পাশে থেকে দিনের জন্য ইসলামের জন্য মানুষের কল্যাণে ভালো কাজ করে যাচ্ছেন আল্লাহ রব্বুল আলমিন যেন শাইখ আহমদুল্লাহ হুজুরের আমি একটু এ খেদমতকে কবুল করেন জোরে বলেন আমি দুনিয়া আখিরাতের উত্তম জাজা যেন আল্লাহ পাক তাকে দান করেন জোরে বলেন আমি কোন হিংসে বিদ্বেষ করিয়া কোনো তার বিরুদ্ধে বাজে মন্তব্য করিয়া তার বিরুদ্ধে বক্তব্য দিয়ে কোনো লাভ হবে কারণ সাইক আহমদুল্লাহ হুজুরকে এই দেশের কোটি কোটি মানুষ হৃদয় দিয়ে ভালোবাসে কথা বলে ঠিক কিনা আমার ভাইয়েরা আলেম হয় আলেমকে কেমনে শয়তান বলে একজন আলেম হয়ে আর একজন আলেমকে জুতা পিটা করতে চান এটা দুঃখজনক কথা বলেন ঠিক কি এমন ভাষা যেন আমরা কখনো ব্যবহার না করি আল্লাহ যেন আমাদের হেদায়তের পদে কবুল করেন জোরে বলেন আমিন